বা বাধ্য হয়ে ভালিয়া এসেছি। হাজারো চেষ্টা করলেও আমাদেরকে আলাদা করতে পারবেন না ইনশাআল্লাহ আমাদের ভালোবাসা কে মেনেনি আমাদেরকে আপনাদের সন্তান হিসেবে আমাদেরকে আপনাদের কাছে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আসসালামু আমার নাম আমিনাতুল উম্মাহ তাহাশী আমার পিতার নাম হেলারউদ্দিন আমার মাতার নাম রুজনি ইয়াসমিন রুনা আমার গ্রাম শামহাপুর এক নম্বর ওয়ার্ড bahascharat aknaf kazbadar আজকে এই লাইভ করার উদ্দেশ্য হলো আমার অর্থাৎ আমার স্বামী একে অপরকে দীর্ঘদিন যাব জানি বুঝি এবং চিনি ভালোবেসে এসেছি আমার পরিবার আমাদের ভালোবাসাকে মেনে না নেওয়া আমাকে তাদের পছন্দ ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য জোর করে যাচ্ছে এতে আমরা বাধ্য হয়ে ফালিয়ে এসেছি লক্ষ টাকা বিনিময়ে অনুযায়ী বিয়েতে বাধ্য হয়েছি এবং আলেমের আদর্শ সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ আমার পরিবারের যারা আমার স্বামী এবং তার পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দিয়ে হয়রানি করতেছেন আপনারা এগুলো থেকে বিরত থাকুন কারণ আমাকে কেউ অপহরণ করিনি কেউ কেউ জুর্ভূর্ণ আটকে রাখিনি আমি নিজ ইচ্ছায় নিজ ইচ্ছায় বুঝে শুনে বুঝে শুনে চলে মামলা দিয়ে হয়রানি করবেন না আপনারা হাজারো চেষ্টা করলেও আমাদেরকে আলাদা করতে পারবেন না ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার নাম মহিবুল্লাহ আমার পিতার নাম হাসিম আলী আমার মাতার নাম মনোরা বেগম আমার গ্রাম হচ্ছে সাপলাহুর এক নম্বর ওয়ার্ড বাহারসারা টেকনাফ কক্সবাজার তো আমরা একে অপরকে দীর্ঘদিন যাবত চিনি এবং জানি আমরা একে অপরকে অনেক ভালোবাসি তো আমাদের ভালোবাসাকে আমাদের পরিবার মেনে না নেওয়াতে আমরা বাধ্য হয়েছি আজকে পালিয়ে এসে বিয়ে করার জন্য তো আমরা যখন পালিয়ে এসে বিয়ে করতেছি তখন মেয়ের পরিবার থেকে এবং আমাদের পরিবার থেকে মামলা দিয়ে আমার পরিবারকে হইরানি করতেছে মামলা দিয়ে করতেছে তো আমাদেরকে বিভিন্ন ধরনের নির্যাতনের বুক করতে হচ্ছে তো আমরা একে অপরকে অপহরণ করিনি তবে আমরা নিজ ইচ্ছে বুঝে শুনে একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি তো আমরা বলবো আমাদের পরিবারদেরকে আমাদেরকে হইরানি না করে ছেলে সন্তানের ভালোই দিক দিয়ে লক্ষ্য রেখে আপনারা আমাদের ভালোবাসাকে মেনে নিয়ে আমাদেরকে আপনাদের সন্তান হিসাবে আমাদেরকে আপনাদের কাছে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ এতে আমরা সুখী হব ভবিষ্যৎ জিন্দিগি আমাদের সুন্দর হবে মনে করি ইনশাআল্লাহ